বালা পড়বে, ও কি কি দিয়ে।
ওই যে ছোট আর একজন ব্লগার, তোরা ভালো আছিস? কিছু বলে দে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক welcome.
কথা কথা শোনা, এদিকে তাকাও।
সোনা গুড মর্নিং বলে দাও।
হ্যাঁ, এবার গুড মর্নিং বলো।
হ্যাঁ গুড মর্নিং। তো বন্ধুরা আজকে হচ্ছে সেই বিশেষ দিন, আমার সোনামায়ের হচ্ছে আজকে অন্নপ্রাশন। তো সকাল সকাল সব কাজকর্ম সেরে এই চাটা খেয়ে নিলাম, ওকেও খাওয়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন। দেখো ওই দেখো মুখে আওয়াজ করছে, তারা দই খাচ্ছে, তারা এ এক কথাও বলছে।
মুখে আওয়াজ করে শিখেছে তো। এই যা, ওই যে ইয়ে দই তুলে দিল,
তাই ও শোনা দই তুললে মুছে দিচ্ছি মুছে দিচ্ছি।
এইমাত্র খেয়ে হলো না।
তো বন্ধুরা সকাল থেকে কাজকর্ম সব সেরে কথাকে খাইয়ে দাইয়ে এখন একটু বসে আছি। এখনই স্নান টান করতে যাব, স্নান টান করে শাড়ি পরিয়ে নেব। অনেক কাজ রয়েছে, তোমরা তো জানোই কথাকে স্নান করাতে হবে, তারপরে আবার খাবার দাবার রেডি করে সেগুলোকে সাজানো আছে। দিদি আসেনি, দিদি চলে আসবে, দিদি আসলে সবাই হাতে মিলে সবাই একসাথে করব। তো এখন কাজগুলো সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে। এই যে আমাদের এখন সবকিছু সাজানো হচ্ছে, জামাইবাবু সাজাচ্ছে। হ্যাঁ, আর এই যে রূপ বসে রয়েছে, বেলুন রেডি করা আছে, বেলুন ফোলাবে, তাই তো অনেকগুলো বেলুন ফোলাবে।
হয়ে গেছে।
আর মা এই যে রুটি খাচ্ছে। আমাদের হচ্ছে টেবিলটা সরিয়ে দেওয়া হয়েছে, তো তাই এখানে বসেই রুটি খাওয়া হচ্ছে। যে মা রুটি খাচ্ছে, বাবা এখন প্যান্ডেলের ওখান থেকে আসলো।
এই তো, এটা একদম ঠিক আছে, এটা
আর তোমাদের দাদা গেছে অশুভ অন্নপ্রাশন আদ্রিকা নামের একটা বোর্ড করতে দেয়া আছে, ওইখানে তোমাদের দাদা আছে। এই যে তোমাদের দাদা এখন চলে আসলো, এটা নিয়ে এনেছো?
হ্যাঁ, এই এখন যে বানিয়ে দিল এইটুকু সময়ের মধ্যে, মানে
কই খুলে দেখা একটু।
হ্যাঁ, এটাই বিরাট ব্যাপার বলছি তো।
এটাই বিরাট।
কত নিল?
গিয়েছি দু ঘন্টার মধ্যে বানিয়ে দিল, দেড়শো টাকা নিয়েছি।
কত নিল বাবা জিজ্ঞেস করছে। ও
এই যে বন্ধুরা,
বাহ, ভালো হয়েছে।
দারুণ লিখেছে।
ভালো লাগে
এই আদ্রিকার কালারেরটা, এই rice ceremony,
এই এই ভালো লাগে দেখতে বাংলায় লেখাটা।
এগুলোই তো ভিডিওতে ভালো আসবে, মানে ছবিতেও ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ,
এখানটা ধরি, দেখো ভালো লাগছে না কালার
বাহ।
দারুণ লাগছে।
কম্বিনেশন?
ওইটা ফুটো করে সুতো দিয়ে ওইটার সঙ্গে ঝুলে দিস.
ওটা কিছু একটা করে ঠিক ঢুকে যাবে।
হ্যাঁ, ওটা ওপরে দিবি তাহলে।
ওই যে রাধাকৃষ্ণ আছে, ফুটো করে সুতো দিয়ে ঝুলিয়ে দিও। এই যে এখন আবার ফিরলাম। এই দেখো এই জায়গাটা সাজানো হচ্ছে, এখানে কথাকে স্নান করানো হবে। এটা হচ্ছে নিচের ডাইনিংটা। এই দেখো তোমাদের দাদা আর এই যে রূপ, রূপ প্রচুর হেল্প করছে। কাল রাতে ওর সব বেলুন ফুলিয়েছে জামাইবাবু রূপ। আর এই দেখো মেঘা দিদি বুনুকে কোলে নিয়ে আছে। এই দিদির ড্রেসটা দেখি, এই যে বাহ, দিদির কোলে উঠে কাঁদছো কেন সোনা? ওই যে ইমলি। হ্যাঁ এই যে রূপ ওর মামাকে সবকিছু রেডি করে দিচ্ছে।
সামনে দিয়ে দেবো যখন গামলাটা পরে।
আর এই যে সাজানো হয়েছে, এখানে স্নান করানো হবে। তো এবার তুমিও স্নান করে নাও, সবার স্নান হয়ে গেছে।
হুম, করবো তো, দেখি দেখি ওইদিকে ঘোরা। হ্যাঁ, কি হয়েছে শোনা, কি হয়েছে? তুমি আবার কাঁদছো কেন?
চলে যাবে।
কোনটা? হ্যাঁ পরিষ্কার করতে হবে তো,
না না না, আসো আসো শোনা, ও শোনো, তুমি দিদি ভাইয়ের কোলে উঠে কাঁদছো কেন?
তোমাকে উপরে ডাকছে মা।
হ্যাঁ মা ডাকছে, হচ্ছে ওকে স্নান করাতে হবে তো, টাইম হয়ে গেছে।
ও যাও তাহলে।
চলো চলো শোনো, এবার স্নান করবো।
স্নানের জন্য এই যে গামলা রেডি হচ্ছে, আজকে পম্পি এই গামলাটা নামিয়েছে, নামিয়ে মেঝে ঘষে পুরো একেবারে চকচকে করে ফেলেছে। দেখেছিস রূপ, কেমন লাগছে?
হ্যাঁ দারুণ লাগবে।
তুই বসবি গামলায়?
না না, আমি বলবো এটুকু গামলায়। এই দেখো,
এই যে দিদি চলে এসছে, ওই যে পেছনে জামাইবাবু, এই যে দাদা বৌমনি, এটাও পম্পির একজন দাদা, বৌমনিকে পরে দেখাচ্ছি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার দিকে আমার দিকে, এই যে মেঘা তাকা, এবার তাকালি না, তাকালি। এই যে এই যে এই যে এই যে, এবার হাস।
এই যে কথার এখনো সাজগোজ হয়নি, এটা হচ্ছে জাস্ট প্রথমে একটু ট্রায়াল চলছে ছবিতে।
এই যে নাড়াস না, হেসে উঠবে। একটু বাই রূপায়, এই তাড়াতাড়ি আয়।
যা রূপ, যা রূপ।
কিন্তু আর বেশি আসবে না, আর আসবে না, আর আসবে না,
কথা কথা, এই যে সব ছবি
এই যে লাইট অফ
না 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 না, ও শোনা,
ছবি তোলার জন্য ব্যস্ত।
করে দে, নাহলে ওইদিকেই তাকিয়ে
এই যে ওকে হাসানোর জন্য সবাই চেষ্টা করছে,
এই যে
ও শোনা শোনা,
কিন্তু ওকে হাসাতে পারছে না। বাবা ছবি তোলার সময় লাইট অফ করে দেবো।
লাইট অফ করে দে ভাই। ওই হুম, এই যে এখন
এই যে সোনা মা এখন হার পরছে,
কথাকে স্নান করানো হবে, তার আগে ওকে গয়নাগাটি পরানো হচ্ছে নিচে নিয়ে যাওয়ার আগে।
এই যে হারটা দিয়েছে বাবা দিয়েছে।
হাড় আবার ধরছে।
সোনা
দাঁড়া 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 দাঁড়া, মা পড়াতে পারছে না, দাঁড়াও দাঁড়াও।
সোনা,
এই তো হয়ে গেছে,
লেগে গেছে।
সোনা, ও সোনা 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 সোনা,
তুমি তো খেলে। বাবা ফাঁকাটা কম করেছে, দাঁড়াও।
ও চেপে ধরে আছে।
হাড় হাত চেপে ধরে আছে।
হ্যাঁ
সব করতে হবে আজকে, সব করতে হবে। কাজ কেন খেয়ে দিয়ে এত
এ না না, ও সোনা, ও সোনা, ও সোনা সোনা, এই যে দাঁড় করাই,
হ্যাঁ এবার ঠিক আছে।
দাঁড়াতে ভালোবাসি।
কথা শোনা সব হার করি, সব হার করি।
এই
এটা ওর ঠাকুরদা দিয়েছে।
আজকে যতই বাচ্চা হাসুক আজকে কাঁদবে।
সারাদিন ওকে নিয়ে আজকে এইসব হবে না, ডিস্টার্ব ফিল করছে।
ও সোনা সোনা সোনা, কাঁদে না কাঁদে না,
আজকে সারাদিন কাজ।
ও সোনা।
খাবার রেডি, খাবার নিয়ে চলে এসেছি। মেঘার অন্নপ্রাশনের সব ভিডিও দেখলে মনে হয় কি সেই বিধ্বস্ত।
স্নান স্নান হলো না, খাবার নিয়ে চলে এসছে।
খেতে দিতে পারবে না তো,
কি
ও
কাঁদছিল মেঘা, এ তো তাও একটু চুপ করছে, আর মেঘা তো গলা ফাটিয়ে চিৎকার করে।
খাবার নিয়ে মেঘা খুব কাঁদছে। মেঘা যে শরীর খারাপ ছিল আগের দিন, সেই ঠান্ডা জ্বর।
কতগুলো হাড় পরিয়েছে, ওইসব করে থাকবে।
আর মামা বলছিল ওর তো জান প্রাণ বেরিয়ে গেল।
এই যে এখন সোনা বালা পরবে, ও পিপি দিয়েছে, একটু হেসে দিচ্ছে, একটু হেসে দিচ্ছে। আর এই যে আংটি পরেছি, এটা হচ্ছে মামাইরা দিয়েছে। ফোন দেখছে, ফোন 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 দেখছে, পুরো ফোনের দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ এই যে মেঘা ভিডিও করছে, ফোন দেখছে।
বালার গোল আর থাকলো না গো। না, কালো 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 কালো।
ও তাই নাকি?
বলছে ও চ্যানেল খুলেছে।
তাই
এই তো কথা, ও পড়বে না, হাত সরিয়ে নিচ্ছে।
কান্না শুরু করে দিয়েছে। আজকে ওর অন্নপ্রাশন,
ওই যে ছোট আর একজন ব্লগার নতুন তৈরি হচ্ছে, এই যে
এই খেয়াল রেখো খুলে না যায়,
এই
ব্লগার ফ্যামিলি।
ওগুলো হাতে এমনি টাইট হয়ে
সব ব্লগার ফ্যামিলি।
না না থাক,
এই এটা কি আছে?
এটা লকেট আছে।
জোর করে ওকে গয়নাগাটি পরানো হচ্ছে।
তাহলে লকেটটা তো আগেই ঢোকাচ্ছে।
দেখো দুটো যে কোনো একটা হারে দুটো।
ওটা আবার দেখছে।
এটা দিয়েছে কে?
এটা আমরা দিয়েছি।
কথার বাবা। আরো আছে অনেক কিছু, পরে পড়ানো হবে।
ও শোনা সোনা সোনা সোনা, এই তো এই তো এই তো এই তো আমার সোনা।
না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এখন স্নান করতে যাবে নিচে, এখন স্নান করতে যাচ্ছে।
ওকে এখনই চেলি পড়ালে।
রূপ, ওই লাইটটা জ্বালিয়ে দে। আমি আমি জ্বালিয়ে দিচ্ছি।
আমার চ্যানেলের নামটা বলে দাও একটু।
দাঁড়াও বাবি,
ওই যে আসছে। হ্যাঁ বাবা সবাই এসে গেছে।
কি সুন্দর লাগছে এই তো কথা।
সোনা
দেখি দেখি, উঁচু হও, উঁচু করো, এরকম দাঁড় করো। তোমার শাড়ি আছে, তুমি ফুল থেকে বেরিয়ে যাচ্ছ।
ও ভাবছে কি হচ্ছে এগুলো বুঝতে।
হ্যাঁ,
হ্যাঁ পুরোটা খাওয়া হয়ে গেছে। বাবা
ও শোনা, ও শোনা, ও শোনা, আমার শোনা কই? এই ওলে বাবালে, এবার তোমার নাক দিয়ে গড়া।
রাখবে না, রাখবে না। এই তো, এই তো, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, সোনা।
ও মাথার ওটা তোলার চেষ্টা।
কাঁদে না। দাঁড়া দাঁড়া, আমি জায়গা মতো ছেড়ে দিলাম।
আচ্ছা, এই গামলার সাইডে কিন্তু ধার আছে, ধারে হাত দিবে না কিন্তু।
মাথার ওটা দিলে না তাহলে?
হুম,
মাথারুদা, মাথারুদা কোথায় গেল?
বেশি বেশি ডলার করো না, এমনি
একটুখানি দিলে ভালো লাগে।
জোর।
না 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 না, ও সোনা, এই যে, এই যে, এই যে আমি আছি তো সোনা।
ওকে বসিয়ে দাও, চেলিটা যেন খুলে না যায়, চেলিটা যেন খুলে না যায়।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে কাকি এসছে, কথা হচ্ছে ঘুমিয়ে পড়েছে।
ও দিয়েছি।
এটা হচ্ছে আমার এক ভাই, ওই যে মাসি এসছে, বৌমনি আছে, এই যে দুই বৌমনি, এদিকে কাকি, কাকির দুই মেয়ে এসছে। কিরে তোরা ভালো আছিস? কিছু বলে দে। কথা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, অনেক খাটাখাটনি হয়েছে সকাল থেকে, হা করে ঘুমিয়ে পড়েছে।
পরিশ্রম হয়েছে।
হুম।